সোনারগাঁ উপজেলার মোগরাপাড়া চৌরাস্তা প্রবেশ মুখে বৃষ্টির পানিতে থৈ থৈ জনজীবন যাপন দুর্ভোগ। মোহাম্মদ আমির হোসেন, সোনারগাঁ প্রতিনিধি। নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ উপজেলার মোগরাপাড়া ইউনিয়নের মোগরাপাড়া চৌরাস্তা প্রধান সড়কে প্রবেশ পথে বৃষ্টির পানিতে থৈ থৈ করছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সোনারগাঁ উপজেলার মোগরাপাড়া চৌরাস্তা সোমবার ২৮শে জুলাই দুপুরে টানা ভারী বৃষ্টির কারণে পানিতে ডুবে যায় সমস্ত চৌরাস্তার আশেপাশের দোকান এবং চলাচলের অনুপযুক্ত হয়ে পড়ে উপজেলা ও থানা পথটি। জন সাধারণ ও জনগণ চলাচলের উপযুক্ত নয় এমন চিত্র দেখা যায় বৃষ্টির সময়ে। বৃষ্টি চলাকালে বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীদের চলাচলে বিঘ্ন ঘটে। মোগরাপাড়া চৌরাস্তা এলাকাটি অতি গুরুত্বপূর্ণ এলাকা। এখান থেকে জেলা শহর ও রাজধানী সহ বিভিন্ন উপজেলা জেলা শহরে চলাচল করে হাজার হাজার মানুষ, হাজার থেকে লাখো মানুষ। সোনারগাঁ উপজেলা ও থানা সহকারী কমিশনার, ভূমি অফিস, সাবরেজিস্ট্রার অফিস, সরকারি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সরকারি বেসরকারি হাসপাতাল, স্কুল কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান ও বৈদ্যের বাজার খেয়াঘাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন এই সড়কে। নারায়ণগঞ্জ সহজ সড়ক ও জনপথ বিভাগের আওতায় অধীনে কাজ চলমান রয়েছে ৬ মাস যাবৎ, কিন্তু ধীরগতির কাজের দরুন ক্ষতি হচ্ছে যানবাহন ও সাধারণ জনগণ। নিম্নমানের নির্মাণ সামগ্রী দিয়ে রাস্তার ও ড্রেনেজ ব্যবস্থা কাজ করে যাচ্ছে ঠিকাদার প্রতিষ্ঠান, দেখার কেউ নেই। মহিল কলেজ থেকে মোগরাপাড়া চৌরাস্তা পর্যন্ত রাস্তাটি ব্যবহার উপযুক্ত নয়, তবুও সোনারগাঁও উপজেলা নির্বাহী কর্মকর্তা ও থানা প্রশাসন, এমনিকি নারায়ণগঞ্জ সড়ক ও জনপদের কর্মকর্তা ও উচ্চ পদস্থ সংশ্লিষ্ট কর্মকর্তারা নজর নেই বলে জানা যায়, তাই জনদুর্ভোগ চরমে।